টাকা।
পঁচিশ হাজার টাকায় হাতির বাচ্চা বিক্রি হবে কাকা।
গোবিন্দ হ্যাঁ
গোবিন্দ না, কয়টা বাচ্চা হবে কাকা? এটা পনেরো বিশটা বাচ্চা হবে মনে হয়। চারটে চারটে বাচ্চা হবে।
হ্যাঁ
আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি ছাড় হবে?
এগারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হাজার কাকা। আর কি ছাগল আছে? সে কিন্তু জলিল কাকা বেতাগার হাটে। তো যারা এই মুহূর্তে বেতাগার হাটের এই ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই বেতাগার হাটে আসবেন এবং এইখান থেকে ছাগল ক্রয় করবেন। পানির দামে আজকে ছাগল বিক্রি হবে, পাঁচটা ছাগলের দাম বাইশ হাজার টাকা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে চলে এসেছি বেতাগা ছাগলের হাটে। অনেক ভাইরা আমাকে কমেন্ট করেন যে ভাই বেতাগা ছাগলের হাটের ক্রস ছাগলের ভিডিও দেখান। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে বেতাগা ছাগলের হাটে ছাগলের দাম দর সম্পর্কে ভিডিও এবং যারা হাটে ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ভালো হবে আশা করি। দর্শক বন্ধুরা, আপনারা আমার আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও হলে সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, চলুন আর দেরি না করে আমরা বেতাগা ছাগলের হাটের ছাগলের দাম দর সম্পর্কে আপনাদেরকে সুন্দর একটি প্রতিবেদন দিচ্ছি। আর এখানে ভালো মানের ছাগল পাওয়া যাবে। যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই বেতাগার হাটে আসলে ভালো উন্নত জাতের কম দামে অনেক ছাগল কিনতে পারবেন, কিনে আপনারা খামার শুরু করতে পারবেন। তো দর্শক বন্ধুরা আসুন আর দেরি না করে আমরা আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, শুরুতে আমরা এই যে ভাই দেখতে পাচ্ছি তিনটে ছাগল আছে। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা কুরাস,
কুরাস। কিসের কুরাস এটা?
এটা রামের কুরাস।
রামের কুরাস। এ কয়বার বাচ্চা দিছে?
এই তিন চারবার।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এই বাচ্চা সহ এই দশ হাজার।
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ, দশ হাজার টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, কম বেশ আছে, কম বেশ আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কম বয়স আছে তো দর্শকরা আসলে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশ আছে।
তো দর্শক বন্ধুরা, ছাগলের হাটে আসবো আর আমাদের জলিল কাকার সাথে দেখা হবে না, এটা কিন্তু হতে পারে না। জলিল কাকা যেখানে হাট হোক না কেন, ছাগলের হাট যেখানে আছে জলিল কাকা সেখানেই আছে।
বাবু ওই তোমার তো ফোন দিছি আমি, তুমি দেখছো ফোন দিয়ে
তো কাকা কি অবস্থা আপনার, আজকে কি ছাগল আনছেন?
আজকে ওই যে কোরাসের ছাগল আনছি আর বিক্রি হয়ে গেছে সব।
তোমার।
আচ্ছা আজকে
ব্ল্যাক বেঙ্গল যত ভালো ছাগল লাগে আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমাদেরকে একটু দেখান আজকে কি কি ছাগল আছে আপনার কাছে। একটা আছে কালো একটা ছাগল, এটা কি জাতের?
হ্যাঁ, রামের কোরাস।
কি জাতের ছাগল এটা? রামের কুরাস। কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এইটার দাম চাচ্ছি বারো হাজার।
কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এটা বিশেষত্ব কি আছে বলেন?
হ্যাঁ, এই ছাগলের ছাগল গাভিন, দুই মাস গাভিন, দুধ আছে, দুধ দুধ এক কেজি দুধ হয়, এক কেজি।
বিশেষত্ব কি আছে এই ছাগলের? হুম, দুধ হয় কতটুকু? এক কেজি।
এই যে বান আছে, এই যে দেখেন, এক কেজি দুধ, দুই
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে নাকি?
আচ্ছা, বাচ্চা বাড়ি রেখে আসছেন?
হয়।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা হলে মানে ছাড়ার নিয়ত আছে?
এইটাই দশ হাজার টাকা হলে ছাড়বো।
হুম, দশ হাজার টাকা ছাগল। আর কি ছাগল আছে আপনার আজকে?
হ্যাঁ, তিনটে খাসির বাচ্চা এর, ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল, তিনটে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এই ছাগল বেশি বিলাক বাংলা ছাগল। আচ্ছা, তিনটে বাচ্চা সহ কত টাকা দাম চাচ্ছেন? এ কি সব মানে পাঠার বাচ্চা?
খাসি হয়, খাসির বাচ্চা, খাসি করা হয়ে গেছে।
খাসি করা হয়ে গেছে। তিনটে সহ সহ কয় টাকা দাম চাচ্ছেন?
তিনটে সহ দাম চাচ্ছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। কত টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে?
চোদ্দ হাজার টাকা ছাড়ার ইচ্ছে আছে।
চোদ্দ হাজার টাকা হলে। আর কি আছে কাকা আজকে? শুক্রবার আরেকটি রামের ক্রস মনে হয় এটা নাকি?
হ্যাঁ, রামের কোরাস,
রামের ক্রস আর একটা ছাগল দেখতে পাচ্ছি কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বাচ্চা আছে নাকি সাথে?
বাচ্চা নেই, এর দুধ দুধ আছে, তিন মাস গাভিন আছে,
গাভিন গাভিন গাভিন। আচ্ছা, তিন মাস গাভিন। দুধ হয় কেমন?
দুধ এক কেজি দুধ হয় এর।
আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তার জন্য কি ছাড় দেবেন?
হ্যাঁ,
আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি ছাড় হবে?
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে এই মুহূর্তে?
আর আছে চারটে বাচ্চা সহকারে, এই একটা, এই চারটে বাচ্চা সহকারে হয় বাইশ হাজার টাকা।
আচ্ছা, এইটা আমরা একটু দেখি। এই চারটে বাচ্চা সহ কত টাকা দাম চাচ্ছেন? বাইশ হাজার। কিসের বাচ্চা এগুলো?
তিনটে মায়া বাচ্চা, একটা খাসির বাচ্চা।
এগুলো কুরাস মনে হয় না?
হয় কোরাস।
এটা তো রামের কুরাস মনে হচ্ছে।
হয়, ছাগল দুই কেজি দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দুই কেজি দুধ হয়, চারটে বাচ্চা সহ।
হ্যাঁ, এই দেখেন, এই এই
দর্শক আকর্ষণীয় অফার দিচ্ছে কিন্তু জলিল কাকা বেতাগার হাটে। তো যারা এই মুহূর্তে বেতাগার হাটের এই ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই বেতাগার হাটে আসবেন এবং এইখান থেকে ছাগল ক্রয় করবেন। পানির দামে আজকে ছাগল বিক্রি হয়, পাঁচটা ছাগলের দাম বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার,
আচ্ছা, বিশ হাজার টাকা। আর কি ছাগল আছে?
বিশ হাজার টাকা।
আর কি ছাগল আছে আমাদেরকে দেখান।
এই আছে একটা, এই দুইটা বাচ্চা সহকারে।
বাবা, এটা তো হাতির বাচ্চা মনে হচ্ছে,
হ্যাঁ, গোবিন্দ,
বিশাল বড় এক ছাগল। কত টাকা দাম চাচ্ছেন কাকা?
এইটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় হাতির বাচ্চা বিক্রি হবে কাকা।
গোবিন্দ, হ্যাঁ
বলুন না, কয়টা বাচ্চা হবে কাকা? এটা পনেরো বিশটা বাচ্চা হবে মনে হয়। চারটে চারটে বাচ্চা হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত বড় আকর্ষণীয় প্যাক।
হ্যাঁ,
কাকা, এটা কম বেশ কি আছে?
এইটা চব্বিশ হাজার টাকা হইলে হবে।
একদম চব্বিশ।
হয়, দুধ হবে, দুধ হবে দেড় কেজি।
দুধ হবে কতটুকু? দেড় কেজি দুধ সহ এই ছাগল হতে পারে মাত্র চব্বিশ হাজার টাকায়।
এই এ দাঁড়া দাঁড়া পান।
তো দর্শক বন্ধুরা, এই বেতাগার হাটের ভিডিও সবাই চাচ্ছিলেন, এখানে আসলে পানির দামে ছাগল বিক্রি হয়। আপনারা আসবেন, এখান থেকে ছাগল ক্রয় করবেন। আর জলিল কাকা তো থাকবে। কাকা, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero one nine two five বত্রিশ চব্বিশ সাতাশি।
হ্যাঁ, হুম হুম সাতাশ। যারা কাকার কাছে, কাকার বাড়িও খামার আছে, যারা কাকার কাছে ছাগল কালেকশন করতে চান তারা কাকার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কাকা আপনাদেরকে ভালো একটা দামে ছাগল, ভালো ছাগল উপহার দিতে পারবে। তো কাকা ধন্যবাদ। আপনার এইগুলো কিসের বাচ্চা? পাঠা নাকি খাসির বাচ্চা?
না, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
না খাসি করানো আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি মেলা না, পনেরো ষোলো একটা দাম চাচ্ছি, মেলা চাচ্ছে
হ্যাঁ, পনেরোশো ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, কেমন টাকা হলে মানে ছাড়বেন?
ধরে এক দুশো টাকা কমলি সার বেটা নিয়ে করতেছে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ষোলোশো টাকায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। ধন্যবাদ কাকা। এরকম ছোট বাচ্চা অরিজিনাল তোতাপুরি না? দর্শক, একটি অরিজিনাল তোতাপুরীর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এর মাকে বিক্রি করা হয়েছে। এটা অরিজিনাল তোতাপুরি না?
হ্যাঁ
অরিজিনাল তোতাপুরি। এটা কি জলিল কাকার ছাগল?
জি,
আচ্ছা, আমরা এই মুহূর্তে জলিল কাকার ছেলের সাথে কথা বলছি, আর এটা হচ্ছে জলিল কাকার ছাগল। এরকম কালেকশন কি তোমাদের আরো আছে বাসাতে?
আরো আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কয় টাকা বিক্রি হবে?
এই ছাগলটা বাইশ হাজার চাচ্ছি,
বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বিক্রি হবে?
এটা বিশ হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি, একেবারে দেখেন বয়স কত এটা?
এর বয়স এই দুই মাস, না না ওই দুই মাস, দুই মাস ধরেন।
দুই মাসের মতো হয়েছে, দুই মাসের কাছাকাছি হবে। কিন্তু দেখেন বাঘের বাচ্চার মতো কত স্বাস্থ্যটা ভালো, এবং এটা একটি খাসির বাচ্চা। তো যারা মানে পাঠার বাচ্চা আর কি, পাঠার বাচ্চা, তো যারা ওই ধরনের ছাগল নিতে পারছেন অথবা এই ছাগলটা যদি নিতে চান, মানে এই মুহূর্তে আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করলে হয়তো বা ছাগলটা ম্যানেজ করে দেওয়া যাবে, তাই না? তো আপনারা যে এর আগে যে নাম্বারটা দেখছেন, জলিল কাকার নাম্বারে যোগাযোগ করলে এই ছাগলটা পাবেন। আর এরকম ধরনের বিভিন্ন কালেকশন আছে তাদের কাছে বাসাতে, তো আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি, গাড়িও আছে, গাড়ির সাথে বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে তো তাহলে কাকা, ছোট বাচ্চা দুটো কিসের বাচ্চা?
একটা খাসি একটা মায়া।
আচ্ছা আচ্ছা, এতটুকু বাচ্চা, বয়স কত?
এই মোটে দেড় মাস বয়স।
দেড় মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ।
দুইটে দুইটে ছাগল পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর নাদুস নুদুস বাচ্চাগুলো। যারা নতুন ভাবে খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে আশা করি।